আপনাদের কাছে কি কোয়ালিটি লাইট আছে?
সব ধরনের লাইট আছে ভাই, দামি কম দামি।
আচ্ছা আচ্ছা, ফাইভ ওয়াট, মাত্র এগারো টাকা,
এটা আছে ফাইভ ওয়াট, মাত্র এগারো টাকা পিস, মাত্র। এখানে আছে হলো মাত্র ষোলো টাকা পিস, ষোলো টাকা গ্যারান্টি প্রোডাক্ট, ছয় মাস গ্যারান্টি, গ্যারান্টি কার্ড আছে, প্যাকেট আছে, সব দিয়ে দিব, পড়বো পঁয়ষট্টি টাকা গ্যারান্টি সহকারে।
ষোলো টাকা পার পিস, ছয় মাস গ্যারান্টি কোয়ালিটি, গ্যারান্টি সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে বড়, মাত্র একশো দশ টাকা, কত বড় একশো দশ।
মাত্র একশো দশ টাকা।
এই যে আমার নিজের দোকানে লাগায় রাখছি, তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, দামি কম দামি মোটামুটি ভাই অনেক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, মাত্র ছয় টাকা পিস।
ছয় টাকা পিস কিনা আপনার বিক্রি আছে বিশ থেকে পঁচিশ টাকা অনায়াসে।
অনায়াসে একটা নাও বেচলো ভাই বিশ টাকা নিচে,
হ্যাঁ, মাত্র আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু, মাত্র আটচল্লিশ টাকা থেকে শুরু, চার টাকা সাত টাকা পিসের থেকে শুরু, সাত টাকা পিস, সাত টাকা পিস।
আটচল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা করে টেস্টার। আচ্ছা আচ্ছা, এইটা আমরা দেখতেছি
এইট পিন আছে, সিক্স পিন আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় এইট পিন।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা কিন্তু এইট পিন, তিনোটায় কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এটা এইট পিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল দিয়ে আমরা।
আচ্ছা, কেবল কিছু দেখাই। এই যে কেবল এটা হলো সিঙ্গেল গুলাই দেখাই, এটা হলো মাত্র দুইশো টাকা কয়েল, মাত্র দুইশো টাকা, একশো তিরিশ টাকা তার।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো টাকা কয়েল, মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
এখানে আছে।
মিজান ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগতেছে আপনার দোকানটা একবারে খুব পরিপাটি করে সাজায় রাখছেন, ইলেকট্রিক মাল একবারে পুরো বোঝাই। তো কি আসে বিষয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমাদের দোকানে ইলেকট্রিক যাবতীয় একটা নাটের থেকে শুরু করে সুইচ, সকেট হোল্ডার, তার, কেবল, যে কোনো ব্র্যান্ডের বিআরবি, বিজলি, আর আর আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে। তো যে কোনো মানে যে কোনো কেবল লাগে বা একটা ইলেকট্রিক দোকান সাজাইতে যা লাগে, একটা নাটের থেকে শুরু করে তার পর্যন্ত যা লাগে A to Z আমাদের দোকানে পাবেন।
জি, A to Z
আর ভাই অনেকে আছে যে অল্প কিছু মাল নিয়ে বসে থাকে, বিল একটা পার্সেন্ট দৌড় দেয় আরেক জায়গায় মালের লেগে।
আরেক জায়গায়
আর আমাদের দোকানের মালগুলো একটু দেখা দেন যে ভাই এক কয়েল সেম এক কয়েল মালই দুইশো কয়েল লাগবে, দোকান থেকে ইনশাল্লাহ দিতে পারবো।
না ভাই, হিউজ পরিমাণ মাল, হিউজ পরিমাণ মাল।
দেখেন,
আচ্ছা মিজান ভাই, এটা কিভাবে দিতেছেন? অনেকে দূর দূরান্ততে আসতে পারে না, প্রচুর গাড়ি ভাড়া লাগে।
আচ্ছা আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের দোকানের ঠিকানা হইলো কাপ্তান বাজার এক নং ভবন, তিনশো বত্রিশ নম্বর দোকান।
আচ্ছা
দোকানের নাম মিজান ইলেকট্রিক, যে আমার নামই মিজান।
জি,
আর
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
স্ক্রিনে দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়া দেখা দেখা একটা একটা করে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস বা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। তো অনেক ভাই যায় কন্ডিশনে, কন্ডিশনের ক্ষেত্রে ওটা আমরা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো কন্ডিশনে মাল নিতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। পাঁচ হাজার টাকার মাল নিলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল পাঠাই দেবো, ওখানে বাকি টাকা দিয়ে মাল নিতে পারবেন।
জি জি জি,
আর যারা নতুন আছেন তাদেরকে বলি যে ভাই আপনারা একবার দোকানে আসেন, যারা নতুন আছে দেখে নিলে কি দশটা মাল দেখালে ভালো মন্দ খারাপ দেখা একবার আসলে পরবর্তীতে আর হ্যাঁ বা ভালো মন্দ একটা অ্যাডভাইস দেওয়া যায়।
কিছু পরামর্শ দিতে পারেন নতুন হিসাবে। আচ্ছা
তো সবাইকে দাওয়াত হলো যে দোকানে আসবেন, সরাসরি কথা বলবেন। আর যারা না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে আমরা কি দেখবো মিজান ভাই?
আচ্ছা ভাই, দোকানে তো ভাই ইলেকট্রিক আইটেমের অভাব নেই, তো সব তো আর দেখানো সম্ভব না, এর ভিতরে কিছু কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা
আচ্ছা, এখানে কিছু হ্যাঁ লাইট দিয়ে শুরু করতে,
মিজান ভাই, আমরা লাইট দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে কি কোয়ালিটি লাইট আছে?
সব ধরনের লাইট আছে ভাই, দামি কম দামি।
আচ্ছা আচ্ছা, ফাইভ ওয়াট, মাত্র এগারো টাকা পিস।
এটা আছে ফাইভ ওয়াট, মাত্র এগারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস, প্যাকেট ছাড়া, প্যাকেটের দামটা আলাদা যোগ হবে।
এটা এটা কি প্যাকেট ছাড়া না প্যাকেট সহ? প্যাকেট ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
পরে এখানে আছে হলো মাত্র ষোলো টাকা পিস, ষোলো টাকা পার পিস।
ষোলো টাকা পার পিস। আচ্ছা, ষোলো টাকা পার পিস।
পরে এটার ভিতরে আছে ড্রাইভার, আর ড্রাইভার পড়বো মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস।
ড্রাইভার মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, পঁচিশ টাকা পিস,
পরে এখানে আছে আমাদের ছয় মাস গ্যারান্টির প্রোডাক্ট, ছয় মাস গ্যারান্টি, গ্যারান্টি কার্ড আছে, প্যাকেট আছে, সব দিয়ে দিব, পড়বো পঁয়ষট্টি টাকা।
ছয় মাস গ্যারান্টি কোয়ালিটি, মাত্র পঁয়ষট্টি টাকা।
পরে এখানে জি জি তারপরে এখানে আছে কলস, কলস পড়বে পঁচাত্তর টাকা পিস, ছয় মাস গ্যারান্টি, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টিটা আপনার ভিতরে থাকবো। আচ্ছা, কলস। আচ্ছা, পঁচাত্তর টাকা গ্যারান্টি সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে বড় মাত্র একশো দশ টাকা, এত বড় মাত্র একশো দশ।
মাত্র একশো দশ টাকা।
এই যে আমার নিজের দোকানে লাগায় রাখছি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলা মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা। পরে এখানে প্লেট লাইট আছে, এটা পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, সাদা কালার।
তারপরে আরেকটা নতুন একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এসিডিসি এখন বর্তমানে খুব বাইক চলতেছে এগুলা,
এখানে আছে ভাই এসিডিসি গরমের অফার, যে কোনো মাত্র পঁয়ষট্টি টাকা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, অনায়াসে একশো টাকা বিক্রি।
মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আরো বেশি বিক্রি করে এগুলা। আচ্ছা
তো এখানে আছে এটার ভিতরে এসিডিসি ভালো, এটা হ্যাঁ ডায়মন্ড বডি, এটা রিচার্জেবল ব্যাটারি, দুই ঘন্টার উপরে চার্জ থাকবে, হ্যাঁ দুই ঘন্টার উপরে চার্জ থাকবে।
আচ্ছা, সবচেয়ে ভালো মানের যেটা ডায়মন্ড বডি, rechargeable battery, lithium ion battery যেটা।
এটা দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে সব ধরনের গ্যাং সুইচ, যে কোনো ব্র্যান্ডের আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে থাকি।
গ্যাং সুইচ। আচ্ছা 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 আচ্ছা,
পরে এখানে আছে হলো whole board, Whole board একের থেকে শুরু করে দশ পর্যন্ত আছে।
whole board. হুম হুম,
পরে ছয় আট চার ছয় এম কে বোর্ড, সব ধরনের বোর্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই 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 বোর্ডগুলো বিক্রি করে থাকেন।
এখন হ্যাঁ সব সব এ টু জেড বোর্ডের যা লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন বোর্ড মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, ডজন পিস না কিন্তু ডজন।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু ডর্জন, এটা ডর্জন।
হ্যাঁ পরে এখানে মাল্টিপ্লাগ আছে মাত্র তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, দামি কম দামি মোটামুটি ভাই অনেক আইটেম আছে, তিরিশ চল্লিশটার উপরে আইটেম আছে, দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, অনেক আইটেমের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এখানে আসেন কিছু সুইচ দেখাই। সুইচ আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে, যেরকম যে একটা খুলে দেখাই, এই যে সুইচটা হলো মাত্র আপনার ছয় টাকা পিস, ছয় টাকা পিস কিনা আপনার বিক্রি আছে বিশ থেকে পঁচিশ টাকা অনায়াসে।
সুইচ ভাই হিউজ পরিমাণ কালেকশন আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছয় টাকা পিস, অনায়াসে। একটা নাও বেচলো ভাই বিশ টাকা নিচে বিক্রি হয় না।
হ্যাঁ সেম ডিজাইনেরই আমাদের কাছে বিভিন্ন মানে মাল আছে, আরো হেভি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলার ভিতরে আরো হেভি যেটা আছে একশো দশ টাকা, তার চেয়ে হেভি আছে একশো পঞ্চাশ টাকা, সুপার স্টার মডেল, কালারিং আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে সার্কিট ব্রেকার আছে, নর্মাল আছে এলজি সিঙ্গেল পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, ডাবল একশো পঞ্চাশ টাকা।
সার্কিট ব্রেকার আছে। আচ্ছা, একশো পঞ্চাশ।
ডেনকো আছে পাঁচ বছর গ্যারান্টি, পুড়ে গেলেও ফেরত।
আচ্ছা আচ্ছা, জয়লা যাক পুরা লাখ মিজান ভাইয়ের
সিঙ্গেল একশো পঞ্চাশ, সিঙ্গেল একশো পঞ্চাশ, ডাবল তিনশো। এখানে অ্যান্টি রেগুলেটর আছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে দেড়শো একশো আশি টাকা পর্যন্ত আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা শুরু। হুম হুম হুম
পরে এখানে টু পিন প্লাগ আছে বিভিন্ন ধরনের।
টু পিন প্লাগ। আচ্ছা,
টু পিন প্লাগ আছে হলে যে মাত্র আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু, মাত্র আটচল্লিশ টাকা থেকে শুরু।
আটচল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
চার টাকা পিস কিনা অনায়াসে পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
পনেরো টাকা বিশ টাকা বিক্রি। ইয়েস।
পরে এখানে আছে বক্স আছে পঁয়ষট্টি টাকা, এটা হলো পঁয়ষট্টি টাকা বক্স সহ, মালের সাথে বক্স করে।
আচ্ছা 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 আচ্ছা, একবারে বক্সও ফ্রি দিতেছেন, মোটর প্লাগ যেটাকে বলা হয়।
হ্যাঁ, মোটর প্লাগ বিভিন্ন ধরনের আছে ভাই, সপ্তাহ দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
জি না জি না জি না, টেস্টার মাত্র ষাট টাকা করে টেস্টার।
টেস্টার আছে, যেখানে টেস্টার আছে মাত্র সাত টাকা পিসের থেকে শুরু, সাত টাকা পিস, সাত টাকা পিস।
আচ্ছা আচ্ছা
পরে এখানে আছে হলো চায়না মালটি আছে, দেখেন চায়না মালটি আছে, কয়েকটা কোয়ালিটি আছে, এটার ভিতরে আড়াইশ টাকা আছে, বত্রিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, চায়না মাল। আচ্ছা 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 আচ্ছা,
এখানে রেগুলেটর আছে মাত্র বাইশ টাকা পিসের থেকে শুরু, বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
মাত্র বাইশ টাকা থেকে শুরু রেগুলেটর। আচ্ছা আচ্ছা,
এপাশে বাটাম হোল্ডার আছে, বাটাম হোল্ডার হলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
বাটাম হোল্ডার একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
এখানে বড়গুলো আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন অনুযায়ী দাম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এই যে এইট পিন আছে, একটা প্রোডাক্ট দেখাই,
আচ্ছা আচ্ছা, এইটা আমরা দেখতেছি
এইট পিন আছে, সিক্স পিন আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় এইট পিন।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা কিন্তু এইট পিন, তিনোটায় কাজ হবে
আচ্ছা আচ্ছা, এটা এইটিন। আচ্ছা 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 আচ্ছা, এগুলা কিন্তু আপনার রেট কিন্তু অন্যান্য জায়গায় আরো অনেক বেশি, আপনি অনেক চিপ রেটে দিতেছেন ভাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু যে কেবল দেখেন, কেবলের কিন্তু কেবলের কিন্তু গুহা আমার কাছে।
হিউজ পরিমাণ কেবল।
কেবল কি কেবল লাগবে A to Z, যে কোনো ধরনের কেবল।
আচ্ছা আচ্ছা, A to Z. আচ্ছা, আমরা শুরু করি কেবল দিয়ে আমরা।
আচ্ছা কেবল কিছু দেখাই, এই যে কেবল এটা হলো সিঙ্গেল গুলাই দেখাই, এটা হলো মাত্র দুইশো টাকা কয়েল, মাত্র দুইশো টাকা কয়েল, তিন বাইশ।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো টাকা কয়েল, তিন বাইশ।
এটার ভিতরে আছে হলো তিন বাইশ এফআর, তিন বাইশ এফআর যেটা ফায়ার প্রুফ, যেটা আগুন ধরবে না, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা কয়েল পার কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল।
পরে এখানে আছে হলো তিন বিশ, তিন বিশ এগুলো হলো, এটা পড়বে হলো তিন বিশ গেলের যেটা, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিন বিশ। আচ্ছা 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 আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা
পরে এখানে আছে তিন বিশ এফআর ফায়ার প্রুফ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এফআর। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো সব চায়না তামা, চায়না তামার ভিতরে আরো কিছু মাল দেখাই।
এগুলো সব চায়না তোমার। ইয়েস। আচ্ছা,
এটা হলো মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা লুপতার।
মাত্র একশো বিশ টাকা লুকতার। আচ্ছা,
এখানে আছে হলো লতা তার চল্লিশ ছিয়াত্তর, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা তার।
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা,
এখানে আছে চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর পড়বো মাত্র দুইশো তিরিশ টাকা। এটার ভিতরে কালারিং আছে তিরিশ টাকা, দুই টাকা তিরিশ পয়সা কিনা, বিক্রি পনেরো টাকা বিশ টাকা।
মাত্র দুইশো, মাত্র দুইশো তিরিশ টাকা, বিশ টাকা। ইস,
পরে এখানে আছে ববিন, ববিন সহ অনেকে এক্সট্রা ববিন কেনা লাগে, এটা ববিন কেনা লাগবে না, ববিন পড়বো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ববিন। হুম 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 মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা,
পরে এখানে আছে সত্তর ছিয়াত্তর জাম্বু,
সত্তর ছিয়াত্তর জাম্বু, এগুলো কিন্তু ভাই প্রচুর চলে।
যে প্রচুর চাহিদা এই মালটার, এটা পড়বো মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
পরে এখানে আছে এর চায়না তামার ভিতরে ফায়ার প্রুফ, এটা তেইশ ছিয়াত্তর পড়বো চারশো টাকা।
ফায়ার প্রুফ, এটা গ্লেস মাল, গ্লেস গ্লেস, আচ্ছা ফায়ার প্রুফ।
হ্যাঁ না এটা গ্লেস না, এটা ফায়ার প্রুফ এসটিপিবিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর পড়বো ছয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর ছয়শো।
চল্লিশ ছিয়াত্তর ছয়শো, ছয়শো। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে হলো আপনার এফটির ভিতরে, আগে চায়না তামাগুলো দেখাইতেছি, পরে তামার মালটাতে যেতেছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
এটা হলো তেইশ ছিয়াত্তর পড়বো তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো, কালার আছে ব্লু আছে, সবুজ আছে, সাদা আছে, যার যেই কালার লাগে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার যেই যেই কালার লাগে চারশো পঞ্চাশ টাকা।
তো এগুলা তো চায়না তামা,
আচ্ছা ভাই, এগুলার গজ কত থাকে?
এগুলা ভাই চায়না তামা কি এক একটা এক এক রকম থাকে, সত্তর গজি আছে, নব্বই গজি আছে।
আচ্ছা,
কাস্টমার যখন জিজ্ঞাসা করবো যেটাতে যে গজ আছে
এমন তো হইব না যে এই সত্তর গজের ডাকো একশো ইয়া একশো গজের কথা কইবেন।
ভাই, চায়না তামাতে যেটাতে যেটুকু থাকবো অতটুকু বলে দিব,
আচ্ছা আচ্ছা, ব্যবসা তো ভাই আর একদিনের না।
ব্যবসা একদিনের লিগা না।
আচ্ছা
আচ্ছা এখন তামার কিছু মাল দেখাই। এখানে আছে তামাল লতা মাল, তামাল লতা মাল একশো গজ, একশো গজ চোদ্দ ছিয়াত্তর, হ্যাঁ চোদ্দ ছিয়াত্তর পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর নয়শো টাকা।
আচ্ছা, তামার, তামার লতা, আচ্ছা চোদ্দ ছিয়াত্তর থেকে এগুলো পাকা একশো গজ থাকে, নয়শো টাকা।
এখানে আছে এফটি, এফটি আছে হলো চোদ্দ ছিয়াত্তর পড়বে হলো আপনার সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, আর চল্লিশ ছিয়াত্তর পড়বে এগারোশো টাকা।
এফটি নয়শো টাকা।
এগুলো হলো তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা এগারোশো টাকা। এটি হান্ড্রেড পার্সেন্ট তামা থাকে ভাই। আচ্ছা,
আচ্ছা তো এরপরে কিছু তামার মাল, ভালো মাল দেখে বাসা বাড়ি ওয়ারিং এর জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমার নিজের product, green Bangla original B S T I করা, প্রত্যেকটা মালে বিএসটিআই আছে দেখেন।
বিএসটি করা, হ্যাঁ হ্যাঁ বিএসটি করা আছে।
এটা ওয়ান পয়েন্ট জিরো পড়বে হলো নয়শো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো জিরো পড়বে বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা। আচ্ছা, এগুলা দিয়ে কি একটা বাসা বাড়ি ওয়ারিং করলে কি কোনো ঝুঁকি থাকবে?
পরে হচ্ছে জি বাস, না না ভাই এগুলা দশ বিশ বছর হান্ড্রেড পার্সেন্ট কপার, যেভাবে ইচ্ছা চেক করে নেবে।
একটা হান্ড্রেড পার্সেন্ট কপারের তারে এগুলা চেক করে নিবে।
পরে এখানে কিন্তু কালারিং হোল্ডার আছে অনেক অনেক, আরো ডিজাইন আছে ভাই, সব তার ডিসপ্লে দেওয়া সম্ভব না।
ও খুব জোশ কালার গুলা ভাই। জি জি জি,
পরে এখানে সিঙ্গেল মাল আছে, একটু দামি কম দামি আছে, থেকে দামিও আছে কম দামিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ওয়ান পয়েন্ট জিরো আছে আটশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি আছে এগারোশো টাকা, টু পয়েন্ট জিরো আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর এখানে আছে পাকা মাল যেটা, এটা ওয়ান পয়েন্ট থ্রি পড়বে হলো আপনার সতেরোশো টাকা, টু পয়েন্ট জিরো পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা পাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর বাসা বাড়ির ওয়ারিং এর জন্য একদম পাকা মাল চাই, যে ব্র্যান্ডের মধ্যে সেম, এই যে এটা হলো আমাদের নিজেদের এমবি প্রাইম, এটাতে পাকা একশো পাঁচ গজ আছে, একশো পাঁচ গজ পাকা, Hundred percent copper, C C R তামা, এসটিপিবিসি ফায়ার প্রুফ।
হুম হুম হুম, একবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পাঁচ গজ আছে পাকা, hundred percent copper. আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা প্যাকেটের গায়ে রেট দেওয়া আছে, প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে। এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সাইজ আছে one point zero, one point three, one point five, two point zero, two point five.
আচ্ছা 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 আচ্ছা
প্রতারিত হওয়ার কিছু নাই, গায়ে দাম দেওয়া আছে, এখান থেকে পঁয়ত্রিশ। যে দাম কমে একটা আইলে ধরুন আর একটা, ওটার কোনো বিষয় নেই, গায়ে দাম দেওয়া আছে, প্যাকেটের গায়ে দাম দেওয়া আছে, এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট।
ও আচ্ছা আচ্ছা, এই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ আপনি নিজের হাতে আপনি হিসাব করে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে যাবেন।
ইয়েস,
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া ভাই একটা দোকানে সব মাল তো আর দেখানো সম্ভব না, তো আশা করি দোকানে আসবেন, প্রয়োজনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রয়োজনে ফোন দিবেন যে কোনো সময়।
জি না।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।